Hello guys, welcome to my channel Ritika's mini volg. তো ফার্স্ট মিনি ব্লগটি শেয়ার করতে যাচ্ছি তোমাদের সবার সাথে। তো আশা করছি বন্ধুরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আর দেখতে পারবে সকালের আজ মহালয়ার অল্প মিনি ব্লগ কিভাবে করেছিলাম সেটা তোমাদের সবার সাথে শেয়ার করব। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। তো প্রথমে ঘর থেকে রেডি হয়ে বেরিয়েছি হেঁটে, আর তারপর একটি টুকটুক পেয়ে চলে গেলাম আমাদের বাজারে। আর সেখানে দেখতে পাবে ভীষণ লোকজন বেরিয়েছেন ওই মহালয়া ঘুরতে। আর ছোট ছোট বাচ্চাদেরকে ঠাকুরের রূপে অনেক সুন্দরভাবে সাজিয়েছে। তারপর এই যে নাম সংকীর্তনও ছিল, তো সেটা অল্প কিছু ক্লিপ তোমাদের সবার সাথে শেয়ার করতে যাচ্ছি। তো ভালো লাগলে অবশ্যই সবাই পাশে থাকো। আর ফার্স্ট মিনি ব্লগ আমার, তো তোমাদের সবার সাথে শেয়ার করলাম। তো কেমন হলো অবশ্যই জানাবেন। আর এখানে দেখতে পারবে নাম সংকীর্তনও ছিল, তো সবাই দেখতে থাকো।